বিয়ের আগে।
হ্যালো বাবু, বাবু তুমি কেমন আছো? তুমি এতক্ষণ পর কেন কল দিলা কও তো? হ্যাঁ, সেই 5 মিনিট আগে কল দিছো, 5টা মিনিট আমি কি করছি তুমি কি আমার খবর নিছো? বাবু শোনা, তুমি এভাবে কল দিলে আমি একদম থাকতে পারবো না, আমি এক্ষুনি তোমার কাছে চলে আসবো, আমি কিচ্ছু জানি না। তুমি বাসা ঠিক করো, আমার তাড়াতাড়ি বিয়া করো, তোমার বাসায় লইয়া যাও, আমার আর ভালো লাগতেছে না।
জান, আমি তোমাকে কালকে বিয়ে করবো, তুমি একদম টেনশন করো না।
কি কালকে বিয়া করবা?
বিয়ের পরে।
যত কাম শুধু আমার করা লাগবে। কত কইছি একটা কাজের লোক রাখো, একটা কাজের লোক রাখো। বিয়ের আগে কত পিরিত, কাজের লোক রাখবো, তোমারে খাট থেকে নামতেই দিব না। আর এখন কাজের লোকের কোনো খবর নাই। রাখবো না কাজের লোক, আমারে পাইছে দাসী বান্দি পাই। গোলাম শুধু গোলাম। বিয়ের আগে কইছস তোমারে কোনো কাম করব না, রাজধানী করে রাখবো। তুই কল দিয়ে মর, তোর কল কেউ ধরতো না, তোর কল আমি ধরতাম না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো। এই তোর শেষ কাম, এই তোর জন্মের কাম, তোর মরার কাম কইয়া দিয়ে যাইতেছি ঘরটা গুছে।
আইছে জমিদারের ফলাই মনে হয় বাসায় আইছে, দেখছি কি কি লই আইছে। না না না, আইলো না, আমার জিনিসপত্র লইয়া এখনো আইলো না।
তোর কলের ঘরে ঝাড়ু মারি, তুই কল দে না।
সেই সকাল থেকে কল দিতেই আছে, দিতেই আছে। নবাবের বাচ্চা নবাব অফিসে এসে নিচে বইয়া বইয়া সারাটা দিন আমারে কল দিয়ে জ্বালায় মরতাছ না, আর আমি এন্তা গরমের মধ্যে কাম করে মরতাছি। দাঁড়া, আজকে তোরে দেখাইতাছি মজা।
হ্যালো, কি হইছে? কল দিয়া মরতাছো কেন লিগা? বাসায় কি দাসী বান্দি রাইখা দিছো যে কাম করবো? সবগুলা কাম তোমার একলা একলা করা লাগে। একটু পরে পরে কল দিতাছো, তোমার কি কইছে 5 মিনিট পরে পরে কল দিতা? হ্যাঁ, বিয়ের আগে তো 5 মিনিট পরে পরে কল দিতা না, বিয়ের পরে তো কলের পিরিত কিসের? কোনো কল দিবা না, একটু কল দিবা না। যা যা কইছি আদা রসুন পেঁয়াজ মশলা মশলি সব নিয়ে আইবা, পরে তুমি কল দিও।